আসন্ন দোল উৎসব গৌড় পূর্ণিমা উৎসব উপলক্ষে মায়াপুর ইসকন মন্দিরে ইতিমধ্যেই ভিড় লেগে গিয়েছে। দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে ভক্তরা আসছেন মায়াপুর ইসকন মন্দিরের। ইতিমধ্যে ইসকন মন্দিরের ভিতরে একাধিক কর্মসূচি ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে। অন্যতম নিত্যানন্দ মার্কেট। ইসকন মন্দির চত্বরেই ছোট ছোট স্টল বসিয়ে এক বিশাল মার্কেট চালু করা হয়েছে, যার নাম নিত্যানন্দ মার্কেট। ফেব্রুয়ারির 2 তারিখ থেকেই চলবে মার্চের 5 তারিখ পর্যন্ত। আর নিত্যানন্দ মার্কেটেই পাওয়া যাচ্ছে বৃন্দাবনের বিখ্যাত তুলসীর মালা। মায়াপুর ইস্কনে আগত একাধিক পর্যটকরা আনন্দের সঙ্গে এই তুলসীর মালা কিনছেন। প্রত্যেক বছরেই এই সমস্ত দোকানদাররা আসছেন বৃন্দাবন থেকে মায়াপুর ইস্কন মন্দিরে এই সময় তুলসীর মালা বিক্রি করতে। এক মাস পরে আবারও তারা ফিরে যাবেন বৃন্দাবন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই যে দোল উৎসবে বা গৌর পূর্ণিমাতে যে মায়াপুর ইস্কনের যে মেলাটা, এটা কবে থেকে শুরু হয়েছে, কতদিন পর্যন্ত?
এটা আমাদের শুরু হয়েছে ফেব্রুয়ারির 2 তারিখ থেকে আর মার্চের 5 তারিখ পর্যন্ত। তো এই এক মাসের জন্য আমরা এসেছি বৃন্দাবন থেকে তুলসীর মালা নিয়ে। তো বিভিন্ন প্রান্ত থেকে, দেশ বিদেশ থেকে, বিভিন্ন সব জায়গা থেকে দোকানদারেরাও এসছে এবং ভক্তরা আসছে, মানুষজন আসছে। মার্কেট একটা, এটা নিত্যানন্দ মার্কেট, আরও গৌরাঙ্গ মার্কেট। তো এক মাস পরে আমরা আবার বৃন্দাবন চলে যাব। এখানে আপনি তুলসীর মালা অরিজিনাল, যেটা বৃন্দাবন থেকে আসা, এবং অন্যান্য জিনিসও পাবেন। তো
সব থেকে কম কত দামে তুলসীর মালা আছে এখানে?
20 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত আছে।
10,000 টাকা পর্যন্ত আছে।
আছে, যেমন কোয়ালিটি।
কিরকম বিক্রি কেমন হচ্ছে, ভক্তরা কেমন চাহিদা?
হ্যাঁ, ভক্তরা আসছে, বিক্রি তো খুবই ভালো হচ্ছে, যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল মেলা, তো সেই হিসাবে বৃন্দাবনেও খুব ভালো সেল হয়। তো আমরা এসেছি এবং আমাদের ভ্যারাইটিস কোয়ালিটি সবার থেকে অনেকটা ডিফারেন্ট।
আচ্ছা, এই প্রথমবার আসলেন আপনারা?
না, আমার এটা 5 বছর চলছে, প্রত্যেক বছরই আসি এই টাইমে এক মাসের জন্য।
আচ্ছা, এক মাসের জন্য। এক মাস পরে আবার বৃন্দাবন ফিরে যাবেন।
আবার বৃন্দাবন চলে যাব।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম পূর্ণেন্দু নস্কর, বৃন্দাবন রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরিগোবর্ধন।
ওইখান থেকে এসেছেন।
হ্যাঁ।
ঠিক আছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।